দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গরু রয়েছে, আর এই গরুগুলো আমাদের কিনেছেন বড় ভাই, উনি এসছেন কুমিল্লা থেকে। আপনারা এর আগেও দেখেছেন উনাকে। আমরা কথা শুনি একটু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কটা গরু কিনছেন?
এগারোটা।
এগারোটা।
এগারোটা। মুরব্বী আসসালামু আলাইকুম, এবার নিয়ে কয়বার?
এবার নিয়ে ছয়বার।
ছয়বার।
হ্যাঁ,
কি অবস্থা বলেন তো আসলে?
ভালোই আল্লাহ।
আল্লাহ দিলে ভালো। এবার কি গরু কিনছেন?
এবার এই বকরি
মানে বকনা? সব বকনা।
সব বকনা,
এগুলা কি মাংসের?
মাংস মাংস
মাংস। আচ্ছা, কেমন আসলে মাংসের যে গরুগুলো নিয়ে যায় সঙ্গে সঙ্গে বিক্রি করে দেন না রাখেন আবার খামারে? মানে
আমার রাখিয়া কয়দিন পরে এবার বিক্রি করি।
খামারে রাখা কয়দিন পরে বিক্রি করেন। আর কেমন হয় আসলে এত দূর থেকে একটা গরু নিয়ে যায়? কারণ গরুর প্রতি তো আপনার একটা খরচ আছে, প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ, তিন হাজার টাকা করে খরচ।
তিন হাজার টাকা করে খরচ। হ্যাঁ,
তো কি মনে হয় কি আসলে পোষায়?
কিছু কিছু পোষায়।
কিছু কিছু পোষায় আর কিছু কিছু পোষায় না।
না,
কেন?
হলদি আর এখন না।
হগলটি আর একরকম না, কিছুটা মানে এটা তো চোখের আন্দাজে কিনতে হয়, কোনোটা হয়ে যায় বেশি, কোনোটা কম হয়, কিন্তু মোটামুটি একটা আসে, প্রফিট আসে, profit আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম I
তো এবার কিনছেন কটা বললেন?
এগারোটা।
এগারোটা। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো আসলে। আর প্রতিবারই তো আতাউর ভাইয়ের কাছে আপনারা আসেন নাকি?
জি জি
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো কি মানে কয়েকদিন আগেও শুনলাম, কয়েকদিন আগে বলতে কি চার পাঁচ দিন আগেও শুনলাম যে আপনি আরও গরু আছে একটা না দুইটা বাড়িতে, তো সেটা কি বিক্রি করে একবার আসছেন না ওইটা আছে?
জি জি। না না, এটা আছে আছে বাড়িতে আছে।
একটা একটা করে আছে।
মনে হয় পনেরো দিনের ভিতরে বাচ্চা দিয়ে, বাচ্চা হলে বাস বিক্রি হবে, বা গাব অবস্থা বিক্রি করবো এটা,
আচ্ছা আচ্ছা, দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে,
বা গাব অবস্থা বিক্রি করে দেবো যদি কাস্টমার পাই।
যদি কাস্টমার পান গাব অবস্থা বিক্রি করে দিবেন। তো এবার নিলেন এগারোটা। এগুলো এগুলো কি সব মাংসের না আবার গাব টাব?
আমি আপাতত নিছি মাংসের হিসেবে, দেখি আল্লাহ কি করে বাড়িতে নিয়ে আগে কি অবস্থা হয়,
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কি দুই একটা গাবও বাইরে যেতে পারে নাকি?
হয়তো পারে, হলে রেখে দেবো বাস।
আর হইলে রাইখা দিবেন, ওটা ওইটাই আপনার লাভ মনে হয় নাকি?
জি জি।
আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা কতটুকু মাংস হবে? এটা
এটা একশো পনেরো
একশো পনেরো কেজি। মামা আপনি বলেন তো কতটুকু হবে?
আমার থেকে ওনার আইডিয়া ভালো আছে,
ওনার আইডিয়া ভালো আছে।
বুঝছেন? হ্যাঁ শুনেন, এখান থেকে জার্নিং করতে পাঁচ কেজি এমনি কমে যাবে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
যদিও তিন মন হয় তাহলে দশ কেজি কম হবে, তিন মন দশ ধরেন, না একশো দশ কেজি, পনেরো কেজি।
হ্যাঁ একশো, আচ্ছা
এটা নিচে তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা।
যাইতে যেতে সাতাশি চার হাজার।
আবার খরচ
মানে তিরাশি থেকে পঁচিশ হাজার পর্যন্ত গরু আছে।
তিরাশি থেকে শুরু করে,
হ্যাঁ, পঁচিশ হাজার।
কি তিরাশি না হাইস্ট নব্বই,
মানে এইটা হ্যাঁ
হ্যাঁ, হাই নব্বই থেকে মানে পঁচিশ হাজার।
হাইস্ট নব্বই, ছাব্বিশ হাজার ইয়া সাতাশ হাজার।
আচ্ছা, নব্বই হাজারের কোনটা গরু দেখি আমরা একটু। হ্যাঁ আচ্ছা,
এই যে এটা,
ও এটা এটা এটার ওজন কেমন হবে?
এটা মাংস হবে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি, মানে তিন তিন মণ, তিন মণ।
তিন মণ।
এটাকে সেট বাদ দিয়ে?
ওনাদের ওই তো সেট নেয় না, মাংস আলাদা সেট আলাদা।
আচ্ছা, মানে চার পাট।
হ্যাঁ, চার পাট,
আপনি যে ওজনটা বললেন এটা কি চার পাটের ওজন?
চার পাটের ওজন বলছি।
আচ্ছা, চার পাটের ওজন বলছে। আমরা সব গরুর দাম নাই বলি, কারণ উনি এগুলো ব্যবসা করবেন, ব্যবসা করবেন।
হ্যাঁ, উনি ব্যাপারী, আর উনি ওই আতাউরের কাছে কেন বারবার আসে উনি বলতে পারবে।
হ্যাঁ, এই এইটা এইটা আমি একটু জানতে চাই।
হ্যাঁ, উনি বলতে পারবে, নানা বলতে, হ্যাঁ নানা বলতে পারবে।
এবার নিয়ে ছয়বার, এটা মুরব্বী বলুক, এটা মুরব্বী বলুক, নানা নানা নাকি?
হ্যাঁ, যারে ভালোবাসে আর অন্য কেউ যাইতেছে না।
হ্যাঁ, অন্যখানে কেউ যাইতে চায় না।
হ্যাঁ,
আচ্ছা, ক
ওনার সাথে একটা মনে করেন আত্মার সম্পর্ক হয়ে গেছে, বুঝছে,
আত্মা সম্পর্ক। হ্যাঁ, আচ্ছা, এবার নিয়ে ক মানে মানে আপনি তো আসলেন ছয় মানে ছয়বার বললেন, কয়দিন ধরে আছেন এখানে?
এন এন আসি চার দিন।
চার দিন।
হ্যাঁ
চার দিন খাওয়াইছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, না খাওয়াল না খাওয়ালে চাই
হ্যাঁ, না টাকা নিছে আবার? না না না, টাকা টুকা নিছে নাকি আবার?
কি একটা নিব।
তার মানে এখানে আসলে একটা ব্যাকআপ পাবে আর কি, কেউ যদি এমনিও আসে মানে
হ্যাঁ,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই,
আমি তো বলেই দিই যে গরিব হিসাবে যা আপ্যায়ন করা আমি করবো করবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, থাকা খাওয়া সব
একবারে ফ্রি, একবারে ফ্রি,
মানে আসবে। কেউ যদি ঘুরতেও আসে তা আচ্ছা,
কোনো সমস্যা নাই। আমি আরো ওনাদের উপর বেশি খুশি।
বেশি খুশি।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, এই যে গরুগুলো আপনি তো কুমিল্লায় নিয়ে যাচ্ছেন, কুমিল্লার কোন জায়গাটা নিয়ে যাচ্ছেন আপনি?
আমি কুমিল্লা তিতাস, তিতাস,
তিতাস। পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন।
কুমিল্লা তিতাস ইউনিয়ন করিকান্দি ইস গ্রাম বন্দরামপুর সদর ইউনিয়ন।
হুম, সদর ইউনিয়ন। আপনার খামারের বা নাম কোনো আছে?
না, আমাদের এবার কিন্তু খামারের নাম নাই, কিন্তু আমাদের বাড়ির নাম আছে খানবাড়ি, বন্দরামপুর খানবাড়ি।
খানবাড়ি।
জি
আচ্ছা, সেখানে গেলেই এই গরুগুলো পাবে।
জি।
আচ্ছা, এখন সর্বমোট কতগুলো গরু আছে তাহলে আপনার?
আমার সর্বমোট টেন আছে এগারোটা, বাড়িতে আছে দুইটা, তেরোটা।
দুইটা, মানে তেরোটার মতো গরু আছে। আর নেক্সট,
তেরো আর আরেক আমার আরেক আরেক জায়গায় আছে পাঁচটা, মানে এরা সেট বা অফ বাস, হ্যাঁ বদ্ধ।
আচ্ছা আচ্ছা বন্ধ, নেক্সট প্ল্যান কি আপনার?
এটা তো
নেক্সট?
নেক্সট দেখি এই অবস্থা নেই, এখন আমরা আশা করি দশ পনেরো দিন পর আবার যদি সেল দেওয়া হয় তখন ঈদের জন্য আবার গরু নেবো।
এটা তো ওই এটা তো।
তখন কি কুরবানির গরু কিনবেন না আবার?
হ্যাঁ, কুরবানি গরু নেবো তখন। এই যখন আবার যত মাংস হিসাব কিনছি, ঠিক আছে, যে বিক্রি হয়ে গেলে পরবর্তী বাস জানি অনেক কিছু
হ্যাঁ,
আইয়া কুরবানি করে নিব।
গরু আছে অনেক ছোট, কিছু পালার গরু আছে বা কিছু গরু নিব পালতে, কিছু আছে কষাই গরু, বাস অনেক এভারেজ নিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এভারেজ নিচ্ছেন। আচ্ছা, সামনে তো কুরবানি,
জি,
সামনে তো কুরবানি, তো কি মনে হচ্ছে কুরবানি গরু এবার বাজার কেমন হইতে পারে?
এবার কেমন হতে পারে কিন্তু বলতে পারি না, কিন্তু একটাই কি জানি নাকি যে সরকার অন্য কোনো জায়গাতে গরু না ঢোকায় তাহলে
আরে কি দি যা,
হুম, আচ্ছা
খামারিরা দশ টাকা পাবে, আর যদি অন্য কোনো জায়গাতে গরু ঢোকায় তাহলে খামারিরা মাইর। কিন্তু এক কেজি ভুসির দাম বর্তমানে আমাদের এখানে আমরা এক দুই হাজার টাকা বস্তা ভুসি খাওয়াইতেছি, মোটামুটি সাঁইত্রিশ কেজি দুই হাজার টাকা খাওয়াইতেছি এই মুহূর্তে,
আচ্ছা, হুম
এই
কিন্তু মোটামুটি অনেক টাকা পড়ে যেতেছে, প্রায় সাতচল্লিশ টাকা হয়ে যেতেছে ভুসিটা, ঠিক আছে, কেজি খাওয়াইতেছি।
হুম, বসিটা কেজি।
কিন্তু
তো একটা গরুকে খাওয়াইতে লাগে ক টাকা?
দৈনিক নিম্নত্ব একটা গরু যদি যে গরু নিচ্ছি নিম্নত্ব তাহলে খায় না, তারপর দিয়ে আড়াইশো টাকা খাইব, আড়াইশো টাকা খাইব দৈনিক,
আড়াইশো টাকা খাবে। তো ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
বুঝছেন?
আমরা দেখি একটু আতর ভাই কই গেল। চাচা ধন্যবাদ আপনাকে। আতর ভাই কই?
ওই এই এই ফোনটা দিব।
আর এ মামা ওই ছোটটা কেবিনে দিয়ে দিতে চাইছিলাম। হ্যাঁ, ছোট কেবিনে দিয়ে দেন।
এই যে এখানে
আরে তোমার কেবিন লাগতো না, এইটাতে থাকবো।
মধুটারে মধুটারে
আরে বাবা, কেবিনে ভরে থাক, এটা
মামা কন্ট্যাক্ট নাম্বারটা।
zero one seven double
অসুস্থ।
হুইয়া থাকতে পারবো,
three one eight nine
হ্যাঁ হ্যাঁ
হুইয়া থাকতে পারবো।
three six three.
হ্যাঁ Six three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কেবিনে দিলে আছে না,
ইনশাআল্লাহ।
যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা নেই।
বইলো হইলো।
এটা এটা না দিয়ে এটা ফাঁসে দাও, এই গোটা ফাঁসে দাও,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা ফাঁসে দিতে গোটা।